আইএফআইসি মানি ট্রান্সফার ইউকের এখানে আমরা যে আজকে রোড শো করছি, এটার একদম প্রাইমারি অবজেক্টিভ হচ্ছে যে আইএফআইসি ব্যাংকটাকে, আইএফআইসি ব্যাংকের প্রোডাক্ট রেঞ্জটাকে, আইএফআইসি ব্যাংকের যে আমাদের অবজেক্টিভ অ্যান্ড আমাদের যে commitment to the Bangladeshi diaspora through this I F I C U K money transfer, সেই জিনিসটাকে তুলে ধরা এবং আমাদের যে ডায়াসপোরা আমাদের সাথে যারা আছেন বা যারা আমাদের সাথে ভবিষ্যতে সংযুক্ত হবেন বলে আমরা আশা করি, এই দুইজনের মধ্যে আমরা একটা মেলবন্ধন সৃষ্টি করার চেষ্টা করছি। এটা দেখেন, বৈধ পথে পাঠানোর জন্য তো আসলে সরকার থেকে শুরু করে সবগুলি ব্যাংকই চেষ্টা করছে, বলছে। আমার কাছে মনে হয় যে সরকার এখন যেভাবে একটা ক্যাশ ইনসেন্টিভ দিচ্ছে রেমিটেন্সে, সম্ভবত আড়াই শতাংশ, সেটি চলমান থাকা এবং তার সাথে হচ্ছে যে আমাদের যেই সচেতনতা, আসলে বৈধ পথে রেমিটেন্স পাঠানোর যে সুবিধাগুলি, সেই সুবিধাগুলি কি হচ্ছে যে আপনি যে রেমিটেন্স পাঠাচ্ছেন সেটা একটা রেকর্ড থেকে যাচ্ছে ব্যাংকের কাছে, এবং আপনি যখন ভবিষ্যতে কোনো নিজের ব্যক্তিগত ঋণ নিতে যাবেন বা আপনি ব্যবসার জন্য ঋণ নিতে যাবেন, সেই ঋণের জন্য আপনার এই পথটাকে সহজ হয়ে যাবে, because আপনার ইনকামের একটা ট্র্যাক থাকছে। প্লাস হচ্ছে যে আপনার টাকাটা সহজে আপনার কাছে পৌঁছাচ্ছে এবং টাকাটা নিশ্চয়তা আছে।
আজকের এই রেমিটেন্স রোড শো অনুষ্ঠানে আমাদের প্রবাসী ভাই বোনেরা আমাদের ডাকে সাড়া দিয়ে যেভাবে আমাদের এখানে উপস্থিত হয়েছেন, আমি আন্তরিকভাবে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আর এবং স্পেশালি আইএফআইসি এর মিডিয়া পার্টনার এফ এ মিডিয়াকে কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে সার্বিক সহযোগিতার জন্য।
আর আইএফআইসি নতুন প্রোডাক্ট কি একটু কইতা কিলা?
আইএফআইসি আপনারা আইএফআইসি মানি ট্রান্সফারের মাধ্যমে সাধারণত এখন আইএফআইসি মানি ট্রান্সফার বর্তমানে ওয়ার্ল্ডের মডার্ন যে রেমিটেন্স টেকনোলজি, এই সফটওয়্যারটা আমাদের এই পোর্টালে ওটা ইনকর্পোরেট হয়েছে।
আপডেট।
এখন আপনারা আইএফআইসির এই মডার্ন টেকনোলজির মাধ্যমে আপনারা ঘরে বসে রাত দিন চব্বিশ ঘন্টা যে কোনো সময়, ইভেন আপনারা রাত্রে একটার সময় যদি আপনারা রেমিটেন্স করেন বাংলাদেশে, ওইটা বাংলাদেশের যে কোনো ব্যাংকের অ্যাকাউন্টে উইদিন টেন মিনিটসের ভিতরে ক্রেডিট হয়ে যাবে। বা আপনারা বিকাশ এবং নগদের নগদের ওয়ালেট অ্যাকাউন্টেও যে কোনো সময়, এটা কোনো টাইম লিমিট নাই, এনি টাইম যদি বাংলাদেশেও বন্ধ থাকে আপনাদের আইএফআই যে কোনো ব্যাংক বা ব্রাঞ্চ, আপনারা আইএফআইসির মাধ্যমে যদি আপনারা রেমিটেন্স করেন, ওই বন্ধ থাকার সময় আপনারা বাংলাদেশে ওইটা ক্যাশ উইথড্র করতে পারবেন।